ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন জি ভালো আছি আচ্ছা আপনাদের এখানে কি কি কাজ করা হয় আমাদের এখানে আসলে মূলত মোবাইল ফোন সার্ভিসিং সকল ধরনের কাজ শেখানো হয় এর মধ্যে হলো আগে আমাদের বেসিক বেসিক টু অ্যাডভান্স বেসিকের মধ্যে হল আমাদের মোবাইল ফোনের তিন তিন মাস বেসিক হলো আমাদের তিন মাস আর অ্যাডভান্স যে করবে তাদের জন্য হলো চার মাস তো বেসিকের মধ্যে হলো আমাদের দুই মাস 10 দিন হলো আমাদের ট্রেনিং সেন্টারে কাজ শিখবে বিশ দিন হল আমাদের মোতালা যে সব আছে বা উত্তরাতে যে সব আছে ওই সবে বিশ দিনে আমাদের ইন্টারশিপ ইন্টারশিপটা হলো কি আপনার এখান থেকে তো আপনার দুই মাস দশ দিন ইন্টারনি মানে ক্লাস করছেন ক্লাস করার পরে এখানে যে একটা যে পরিবেশ আর যে আপনাদের একটা সময় কি হবে আপনার সব দেবেন বা বিজনেস করবেন ওইখানে পরিবেশটা কিন্তু আসলে সেম না তো আমাদের এই জন্য এই পরিবেশ আর ওই পরিবেশের সাথে আমাদের কি করতে হবে মানে এখান থেকে শেখার পর আপনি কী করবেন একটা দোকানে জব করবেন বা একটা চাকরি করবেন বা আপনি নিজে সব দেবেন বা বিজনেস করবেন তো দেখবেন যে কাস্টমার সাথে কীভাবে কথা বলতে হবে কীভাবে হ্যান্ডেল করতে হবে কীভাবে একটা কাস্টমার নিতে হবে কীভাবে একটা কাজ আপনি রিসিভ করবেন কিভাবে কাজ করবেন আমাদের ওই আবার ওই ওগুলো শেখানো হয় জি প্লাস লাইভ আপনি সবকিছু দেখতে পাবেন যে আসলে যারা সিনিয়র টেকনিশিয়ান আছে তারা কিভাবে আসলে কাজ করতেছে ওই জায়গায় ওগুলো দেখতে আমাদের এখানে মূলত হল গা মোবাইল ফোন সার্ভিসিং হার্ডওয়ার থেকে সফটওয়্যার লেভেল পর্যন্ত আসলে দেখেন আমি আমাদের এখানে কোর্স করার আগে আপনি চাইলে ডেমো ক্লাস করতে পারবেন কারণ ডেমো ক্লাস হলো কি আপনি আরও দুই তিনটা ট্রেনিং সেন্টার ঘুরে আসবেন আসলে যদি মনে হয় যে এখানে ডেমো ক্লাস করা যদি মনে হয় যে না আসলে অন্য অন্য ট্রেনিং সেন্টার থেকে আমাদেরটা ইউনিক আমাদেরটা আলাদা তাহলে আপনি আমার মনে হয় যে আপনি তারপরে আপনি অ্যাডমিশন নেন দেখেন আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা করে সেট রয়েছে যে আপনি কারোর থেকে যে হেল্প নেবেন কারো শেয়ার করবেন যে না স্যার আমার কাছে যে এইটা আছে ওনার কাছে তো আমাদের আসলে এইটা নাই তো এই জন্য আমাদের কী হয় সব দেখেন যে আলাদা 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 প্রতিটা মানে স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ প্লাস হলো কি আমাদের এখানে আপনি দুই ঘন্টা ক্লাস করবেন আমাদের সম্ভবত এ হল দুই ঘন্টা দুই ঘন্টার পরে আপনি চাইলে আবার প্র্যাকটিস করতে পারেন হিউজ লেভেলে আপনি প্র্যাকটিস করতে পারবো আমাদের দুই তিনটা প্র্যাকটিস রুম আছে প্র্যাকটিস রুমে আপনি আবার কত ঘন্টা প্র্যাকটিস করেন এটার জন্য আবার আমাদের ডেডলাইন আছে আমাদের ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা আইডি নাম্বার রোল নাম্বার দিয়ে আমাদের মানে যে আপনি দুই ঘন্টা তিন ঘন্টা প্র্যাকটিস করছেন এটা আবার ডাটা এন্ট্রি হয় কারণ আপনার গার্ডিয়ান যখন আসলে বলতে না পারে যে আসলে আমার ছেলে তো অনেক দিন ধরে আসে আসলে সে কি প্র্যাকটিস করতেছে না কি প্র্যাকটিস করতেছে না এই জন্য আমাদের ওইখান থেকে আলাদাভাবে ইয়ে করা হয় দেন হল কি আমি বলবো যে আপনার অ্যাডভান্স দুই ধরনের আমাদের শেখানো হয় যারা আসলে অ্যাডভান্স বেসিক করে বেসিকের পর যদি না যে আমার আরও হ্যান্ড স্কিলের প্রয়োজন আছে তাদের জন্য আবার অ্যাডভান্স আপনি চাইলে বেসিক দিয়ে আপনি মোটামুটিভাবে জব করতে পারবেন সব একটা সব দিতে পারবেন নিজে একজন বিজনেস করতে পারবেন কেউ আছে না যে না ভাই আমার আরও স্কিল গ্রো করা লাগবে তাদের জন্য হল আবার আপনার অ্যাডভান্স ডাকা হাতিরপুল মোতলা প্লাজার এসে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হবে কোর্স শেষের পরে আপনি তিনটা সার্টিফিকেট পাবেন একটা হলো আমাদের ট্রেনিং সেন্টার থেকে একটা সার্টিফিকেট পাবেন নিজস্ব আরেকটা হলো আমাদের সেভ দ্য চিলড্রেন একটা সার্টিফিকেট পাবেন একটা সংস্থার সার্টিফিকেট আরেকটা হলো আমাদের এনএসডি এর সার্টিফিকেট যেটা সরকারি সার্টিফিকেট আপনি যদি এনএসডি পরীক্ষা দেন তাহলে আমাদের এখান থেকে একটা এনএসডি সার্টিফিকেট পাবেন